যে বন্ধুরা এখন ডাকছি। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি একটা জায়গায়, তোমাদেরকে দেখাই। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা মজাদার ব্লগ স্টার্ট করছি। ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা প্রায় তোমাদের সঙ্গে 7-8 দিন পর দেখা। এতদিন কি করছিলাম, কেন ব্লগ আপলোড করিনি, সবটাই তোমাদেরকে এই ব্লগের মধ্যে বলবো, শুধু লাস্ট অবধি দেখতে থাকো। আমি এই বন্ধুরা বাইরের দিকে এসেছি আর প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। এখন দুপুর প্রায় 2:30 বাজে, একদম রোদ গায়ে পড়ছে না। তো বন্ধুরা 2:30টার সময় এরকম রোদ, আর গরমের টাইমে রোদ যা করা হতো বুঝতে পারতাম না। আর সেদিকে দেখতে পাচ্ছ সব ধান কাটা হয়েছে, ধান তোলা হবে, অসাধারণ পরিবেশ। আর এইদিকে খেলা আরও হবে, সব কিছু দেখতে পাবে। আর এখানে একজন বসে আছে আমার বন্ধু, দেখতে পাচ্ছ আগেতে চলে এসেছে। ও আচ্ছা, এখানে ধান কেটে কেটে বন্ধুরা দেখতে পাচ্ছ সেখানে জড়ো হচ্ছে। তো বন্ধুরা আমার বন্ধু রাজ বসেছিল ওখানে, আমি এখানে ডাকতে গিয়েছিলাম। তো এখানে ডাকতে গিয়েছি তার কারণ একে নিয়ে একটি জায়গায় ঘুরতে যাবো। প্রথম ব্লগ করছি প্রায় 8 দিন পর, মানে ব্লগ করছি 8 দিন পর তোমাদেরকে। আর এখানে তো ঘুরিয়ে ব্লগ শেষ করে দেবো নি, কিছু ভালো জায়গা দেখাই, ঠিক আছে। দেখতে দেখতে নভেম্বর মাস পড়ে গেল, আর এই মাসটাই তারপরে নতুন বছর পড়ে যাবে 2026, আর কিছুদিন মাত্র বাকি। তো বন্ধুরা ফাইনালি আমি বাড়ি থেকে বাইকটা নিয়ে এসেছি। তো একে ডেকে আমি বাইকটা নিতে গিয়েছিলাম, আমি নিয়ে আসতে পারতাম, তাও ওকে ডেকে নিয়ে আবার গেছি, আবার এসেছি। যাই হোক বাইকটা নিয়েছি, যাব এক জায়গায় ঘুরতে। সব কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি ভিডিও করার জন্য, দেখতে পাচ্ছ। চলো একটা দারুণ জায়গায় যাই, ঘুরি, এনজয় করি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর সে হেসে হেসে পাগলা বলছি দেখো। চলো বন্ধুরা যাওয়া যাক, একটা নতুন জায়গায় ঘুরতে যাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো শুধু ব্লগটা, এটাই বলবো। চলো, ঠান্ডার টাইমে ঘোরার মজাই আলাদা। আর হ্যাঁ, বছর তো শেষ হয়ে এসেছে, দারুণ দারুণ জায়গায় ঘুরতে যাবো, তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে থাকো রাস্তাটা, সব কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা আর একজনকে ডাকলাম, আমাদের বন্ধু, ঠিক আছে। এর নাম হচ্ছে শাকিল। অনেকদিন ব্লগে তোমরা একে দেখোনি, কোথায় গেল সে দেখাচ্ছি। তো ওই সাইকেল নিয়ে এখানে এসেছিলো, তাকে সাইকেলটা রাখতে গেছে সে, ঠিক আছে। যে বন্ধুরা এখন ডাকছি, ইও যাবে।
পাগলা।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি একটা জায়গায়, তোমাদেরকে দেখাই। অনেক দিনের জায়গা, অনেকবার এসেছি, অনেকবার আমার এই চ্যানেলে দেখিয়েছি, ঠিক আছে? দেখো জায়গাটা বন্ধুরা কত সুন্দর, অনেকবারই এসেছি। যাওয়ার মতন তো এরকম জায়গা নেই বাইক নিয়ে, বুঝতে পেরেছো? লাইসেন্স হয়নি, ড্রাইভিং লাইসেন্স, আর কোথায় যাবো ঘুরতে, আবার পুলিশের কেস হয়ে যেতে পারে, নতুন গাড়ি, বুঝতেই পেরেছো। যাই হোক, এখানে ভিউ দারুণ, ঠান্ডার টাইমে তো এইসব রোদে থাকতে দারুণ লাগে, বুঝতে পেরেছো? আর এখানে সিঁড়ি আছে দেখতে পাচ্ছ, নামা যাবে নদীতে, তোমাদেরকে নেবেও দেখাবো, ঠিক আছে? বন্ধুরা এখানের কিছু ভিউ নেবার জন্য আমি ট্রাইপডটা এনেছি, দেখতে পাচ্ছ। তো দেখো একবার পিছনে সব, আর সে দেখো গাড়িতে কিরকম পাকামো করছে। বন্ধুরা এই রোদটা একদম গায়ে লাগছে না, ঠান্ডাতে এটাই হয়, বুঝতেই পেরেছো। তবে এইদিকে বন্ধুরা ভিউ দারুণ, যাই বলো তোমরা। এই নদীর ধারে রাস্তা আর এরকম নদী কোথায় পাবে তোমরা, এত সুন্দর ভিউ। আর সূর্যটাও এরকম জায়গায় আছে একদম, দেখতে তো দারুণ লাগছে। বন্ধুরা এদিকে তো নদী, এই সাইডটায় কি এগুলো আমি কিছু বুঝতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। এত বড় বড় ঘাসের মতন এইগুলো কি, এইগুলোর নাম কি, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ খেজুর গাছ আছে একটা, এইটার সাইজের পুরো একদম এইগুলো। চলো বন্ধুরা নিচে যাওয়া যাক এবার, ঠিক আছে? চলো। তো এখান থেকে নাবি, সিঁড়ি আছে, তো দারুণ লাগছে এখানে। চলো, এখানে তো বসার জায়গা নেই, সব ভিজে গেছে। তো এখান থেকে দেখো এই যে নদীর জল। যাই হোক বন্ধুরা, এখন আমি ভিজেতে বসে পড়েছি। এবার তোমাদেরকে বলি, যেটা আমি প্রথমে বললাম যে আমি এতদিন লেট হলো কেন ভিডিও আপলোড করতে, তার কারণটা তোমাদেরকে বলি। আমাদের স্কুলে, মানে সব স্কুলেই, আমি তো ক্লাস 10-এ পড়ি, তো তার একটা টেস্ট এক্সামিনেশান হলো। তো এই বছর আমরা মাধ্যমিক দেবো, মানে পরের বছর 2026। তো সেটার টেস্ট হলো, টেস্ট পরীক্ষাতে রেজাল্ট আউট হলো, অনেক ঝামেলা ছিল, সেটা হতে অনেক ঝামেলা ছিল, তাই আমি আর ভিডিও বানাতে পারিনি, বুঝতেই পেরেছো। আরও কিছু কাজ ছিল বাড়ির, তাই আমি এক সপ্তাহ ভিডিও আপলোড করতে পারিনি, ক্ষমা চাইছি তোমাদের কাছে দু হাত জোড়ো করে।
अबे साले।
একটা জিনিস বন্ধুরা, আমি ভিডিও করছি, আমার পাশ দিয়ে কেউ যাক বা কেউ বসে থাকুক, যাই হোক, আমি ভিডিও বানাতে লজ্জা পাই, কারণ বসে আছে সবাই তাকায় ভিডিও ফিডিও করলে, তাই আমি করতে পারিনি। তো আমি অনেক ইনস্টাগ্রামে আরও অনেক জায়গায় রিলস দেখি যে তারা তো তোমাকে আর খাইয়ে দেবে না, তুমি তোমার করে যাও, তোমার এইটাই মানে কাজ। লোক তো অনেক কিছু করবে যে কোনো কাজে, বুঝতে পেরেছো? তুমি যে কাজটা করছো সেটা মন দিয়ে করো, সেটা একদিন অবশ্যই সফল হবে। আমি তোমাদেরকে জ্ঞান দিয়ে দিলাম আর আমি সেই কাজটা করি। যাই হোক বন্ধুরা, চেষ্টা অনেক করি আর প্রায় এক বছর ধরে ভিডিও বানাই, ফল খুব জলদি বেরোবে ভালো, সেটারই অপেক্ষায় আছি। যাই হোক বন্ধুরা, আমি আর চেষ্টা করব কোনো জায়গায় কিছু লজ্জা করবো না, ভালো করে ভিডিও করব। আর হ্যাঁ, যেটা প্রথমে বললাম, নতুন বছর আসছে, সেই নতুন বছর পড়ার আগে ঘুরতে যাবো দারুণ জায়গায়, অনেক দূর। এখন কোথায় যাচ্ছি বলবো না, টিকিট হয়ে গেছে, সবই হয়ে গেছে, এখন যাব কোথায় সেটা বলছি না, কিছুদিন আগে তোমাদেরকে জানিয়ে দেবো ব্লগের মাধ্যমে, তোমরা অবশ্যই দেখবে প্রত্যেকটা ব্লগ আমার। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, এবার একটা জিনিস দেখাই তোমাদেরকে। তো ক্যামেরাটা ঘুরোতে হবে দেখানোর জন্য। দেখতে পাচ্ছ একটা লঞ্চ এদিকেই আসছে, সেটা কাছ দিয়ে আসছে, বুঝতে পারছো, মানে প্রচুরই ধার, সেটা আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ লাগছে দেখতে কিন্তু। এর কি স্পিড নেই নাকি, এরকম করে আসছে কেন? না না, স্পিড আছে, দূরে আছে বলে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো? ও এখানে কি ফেলেছে তো সব, আমি তো লক্ষ্যই করিনি। এগুলো কি তুলতে আসছে নাকি? এটা কি কি করে দেখি আরা, এখানে কি ফেলে গেছে নদীতে, দেখতে পাচ্ছ? কি করে দেখি। ওই দেখ, ওইটার তো পাশ দেখে চলে যাচ্ছে। যাও যাও যাও। তো বন্ধুরা, এই নৌকাটা একবার দেখো, অর্ধেক পুরো ডোবা, এতে কি মাল চাপিছে, কতটা ডোবা একবার দেখো। বন্ধুরা অনেকক্ষণ বসে আছি আর ঠান্ডা পাচ্ছে, সন্ধে হয়ে এসেছে, ঠিক আছে, তাই টুপিটা পরে নিয়েছি। আই দেখো বন্ধুরা, এবার কিরকম লাগছে, এবার দারুণ লাগছে। একটু আগে সূর্যটা উপরে ছিল, এবার একটু নিচে নেমেছে।
তো বন্ধুরা, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আজকের এই ব্লগ ছিল, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো তার আগে যারা সিগারেট খাও কি ক্ষতি হতে পারে জানো কি তোমরা? দেখো একবার, দেখলে তো কি ক্ষতি হয়, খাবে না খবরদার বন্ধুরা কেউ সিগারেট। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, দারুণ ব্লগে, ততক্ষণের জন্য অপেক্ষা করো, বাই।